বারান্দার বাগানের পাঁচ রকমের শাক আর চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি একদম ইউনিক, স্বাস্থ্যকর আর সুস্বাদু রেসিপি। আপনি যদি ফ্রেশ ফুড পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। তাহলে চলেন দেখি কেমন জমে আজকের স্পেশাল রান্না। এখানে আছে ব্যালকনির পাঁচ রকমের শাক: লাউ শাক, পুঁই শাক, মূলা শাক, ডাঁটা শাক এবং লাল শাক। এখন আমি এই শাকগুলোকে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর আমি পরিষ্কার করব চিংড়ি মাছ। আমার অ্যালার্জির প্রবলেম আছে, তাই আমি চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে খাই, এতে করে আমার অ্যালার্জির কোনো রকমের প্রবলেম হয় না। তো এখানে আমি চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলেন রান্নাটা শুরু করি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিলাম, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই তিনটাকে একসাথে ভালো মতনে মিক্সড করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি চিংড়ি মাছগুলোকে আস্তে ধীরে ভেজে নিব কাঁচামরিচ পেঁয়াজের সাথে। আর হ্যাঁ, আমি কিন্তু চিংড়ি মাছ রান্না করলে এখন এভাবেই রান্না করি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে তারপর কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে তেলে ভালো করে ভেজে নেই আগে। তারপর আমি সেই কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছের মধ্যেই আমি বাকি সব মশলা দিয়ে দিই। সেই মশলা দেওয়ার পর ভালো করে কষিয়ে মূলত রান্নাটা শুরু করি। আজকে আমি সেটাই করতেছিলাম। সব কিছু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ পাতা। একটু পেঁয়াজ পাতা দিয়ে তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকেও ভালো করে কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজ পাতার কাঁচা গন্ধটা চলে যায়। এখন এটাকে আমি ভালো মতো নাড়াচাড়া করে ভেজে তারপর দিয়ে দিব আমার প্রয়োজন মতো সবগুলো মশলা, যেমন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব। আজকে রান্নাটা একটু মশলাদার হবে, তো এখানে আমি নিয়ে নিলাম লবণ, হলুদ, জিরা, ধনিয়া আর অল্প একটু গুঁড়া মরিচের গুঁড়ো। এবার আমি সবকিছু একসাথে ভালো মতন মিক্সড করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন, এখানে আমি এগুলোকে ভালো মতনে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এগুলো যখন মোটামুটি কষানো হয়ে যাবে, তখন আমি এটার মধ্যে দিয়ে দিব আমার ব্যালকনি বাগানে সেই ধুয়ে রাখা পরিষ্কার করা পাঁচ রকমের শাক। আজকে মূলত আমি রান্না করতেছি চিংড়ি মাছ আর পাঁচ রকমের শাকের মিক্সড একটা ইয়াম্মি ইয়াম্মি সবজি। ধাপে ধাপে আমি এখানে সবগুলো শাক দিয়ে দিচ্ছি। দেখে কিন্তু মনে হচ্ছে এখানে অনেকগুলো শাক, আসলে রান্না করার পরে বোঝা যাবে এখানে ঠিক কতগুলো শাক ছিল। আর শাক রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শাক দেখতে কিন্তু অনেকগুলো লাগে, কিন্তু রান্না করার পর এটা একদম অল্প হয়ে যায়। তাই শাক রান্না করার সময় লবণ দিতে গেলে খুবই সাবধানে দিতে হবে। লবণ বলেন, ঝাল বলেন, সবকিছু খুবই সাবধানে অল্প অল্প করে দিতে হবে, না হলে রান্নার পরে দেখা যাবে যে ঝাল বেশি হয়ে গেছে অথবা লবণ বেশি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে রান্না করা হচ্ছে আর শাক থেকে অলরেডি পানি ছেড়ে দিয়েছে। আর শাক রান্না করতে গেলে কিন্তু কোনো প্রকারের পানি দিতে হয় না। শাক থেকে যে পানিটা ছাড়ে সেটা দিয়ে শাক, সবজি, মাছ সব সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার এখানে চিংড়ি শাকের মিক্সড সবজিটা হয়ে গেছে। এই ছিল আমার আজকের বারান্দার টাটকা শাক আর চিংড়ি মাছের মজাদার একটা রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, এটা খেতেও ঠিক ততটাই সুস্বাদু এবং মজাদার ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। সামনে থাকবে আরও মজাদার এবং নতুন নতুন ইয়াম্মি ইয়াম্মি রেসিপি, তাই সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।